আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সুতি কাপড়ের গরমে আরামদায়ক কুচি ফ্রক। আর এটা আমি তৈরি করব আট থেকে নয় বছর বাচ্চার জন্য। তো এই যেখানে আমি দুই টুকরো কাপড় নিয়েছি, এই যে চার পাটে আছে দুই টুকরো কাপড়। তো এটার আমি লম্বা নিয়ে নেব প্রথমে, লম্বা ঝুলটা নিব প্রথমে। ঝুল হচ্ছে তেরো ইঞ্চি, আর এখানে চওড়াই আমার ষোলো ইঞ্চি আছে, দুই পাটে আছে তো এখানে আট ইঞ্চি। তো এখানে আমি প্রথমে পুটের মাপ নিব ছয় ইঞ্চি পুট নিব। তারপরে এখান থেকে নিচে নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চি আরমহলের জন্যে। এখান থেকে এক ইঞ্চি নিব আমি পুট ডাউন। তারপরে এখান থেকে এখানে ছাতির জন্য আমি প্রথমে দাগটা দিয়ে নিচ্ছি। তারপরে আমার ছাতি আছে ছাব্বিশ, ছাব্বিশকে আমি চার দিয়ে ভাগ করে এখানে সাড়ে ছয় নিয়ে নিয়েছি। তারপরে এখানে আরমহল আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার এইখান থেকে আমি নিয়ে নেব কোমরের মাপ নিচে। তো কোমর আছে আমার চব্বিশ, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয়ে যাবে চার, আর এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন দিয়ে এখানে আমি দাগটা টেনে দিলাম। আবার এইখান থেকে আমি এক ইঞ্চি উপরে এক ইঞ্চি নেব উপরে, এখানে শেপ করে দিলাম। তারপরে এখানে আমি গলা চওড়া নিব দুই ইঞ্চি, আর নিচেও পিছন পাটের জন্য নিব দুই ইঞ্চি, আর সামনে পাটের জন্য সামনে পাটের জন্য আমি তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর ওখানে এটারও চওড়া নেব দুই ইঞ্চি। তারপরে এভাবে রাউন্ড শেপ দিয়ে এখানে পুট ডাউনের দাগ দিয়ে আমি পুরোটাই কাটিংটা করে নেব। এই যে এই যে আমি এটা কাটিংটা করে নিচ্ছি। এখানে আমি এখানে যেটা দাগ দিয়েছিলাম এটাও কাটিং করে নিলাম। তারপরে এটা সামনে পাট থেকে পিছন পাট আমি আলাদা করে দিলাম প্রথমে। তারপরে সামনে পাটের যে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সামনে গলার জন্যে, এটা আমি কাটিং করে বাদ করে দেব। এই যে তো আমার সামন পাট পিছন পাট কাটন কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিচের জন্য নিয়েছি চার পাটে দুই দুইটা কাপড় নিয়েছি। এই যে তো এটা লম্বা হচ্ছে আমার উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি চওড়া, আর চওড়া হচ্ছে সতেরো ইঞ্চি আছে। তো এটা ডবল পাটে আছে। আর এইটা হচ্ছে আমি তিন ইঞ্চি লম্বা চওড়া নিয়েছি, এগুলো চৌত্রিশ ইঞ্চি লম্বা আছে। কুচির জন্য নিয়েছি, দুই হাতে কুচি দেব, গলাতেও কুচি দেব সেই জন্যে। তো এইগুলো ছোটো ছোটো টুকরো আমি এক কেটে রেখেছি। এটা ফিতার জন্য নিয়েছি, এখানে ফিতা নেব।
এটা আমি ফিতা তৈরি করে নিব। তো এগুলো আবার আমি এখানে ফিতার জন্য প্রথমে এটাকে দুই ভাঁজ করে এখানে লম্বা সেলাই দিয়ে নিলাম তিরছাভাবে। তো ফিতা দুটো আমি প্রথমে তৈরি করে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে একটা ফিতা আমার, তারপরে অপর ফিতাটাও এরকম করে আমি সেলাই করে নেব। দুটোই ফিতা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো তো এবার এখানে আমি কুচির জন্য যে তিন ইঞ্চি চওড়া কাপড়টা নিয়েছিলাম সেটাকে আমি ডবল ভাঁজে প্রথমে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। কুচি দেওয়া আসতে সুবিধা হবে সেই জন্য কাপড়টা এদিক ওদিক ঘসকা ঘসকি হবে না। তো এই যে আমি সেলাইটা দেওয়া হয়ে গেছে আমার। তো এবার আমি এখানে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেব সুন্দর করে। এই যে এভাবে আপনারাও সুন্দরভাবে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেবেন, খুব সুন্দরভাবে দেখতে খুব সুন্দর লাগবে। গরমে আরামদায়ক কুচি ফ্রক। এখানে আমি হাতে হাতাতেও কুচি লাগাবো, গলাতেও দেব, দেখতে অনেকটাই সুন্দর আসবে। তো বন্ধুরা, এভাবে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আমি পুরোটাই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখলে সুন্দরভাবে আপনিও তৈরি করে নিতে পারবেন আপনার বাচ্চার জন্যে এরকম সুন্দর সুন্দর ফ্রক। তো এই যে আমার দুটোই হাতার এইভাবে কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, ডবল করে দিয়েছি। কুচি দুই রকমভাবে দেওয়া যায়। তো এবার আমি কাপড়টা, বডি পার্টের কাপড়টা নিয়েছি, আমি পিছনে চেন অ্যাটাচ করব। তো এখানে প্রথমে আমি দুই টুকরো করে নেব কাপড়টাকে, মিডিল থেকে কেটে দিয়েছি। তারপরে এখানে আমি প্রথমে এক ইঞ্চি চওড়া করে যে পট্টি আমি কেটে রেখেছি সেগুলো আমি প্রথমে লাগিয়ে নিব। এভাবে এটাকে রেখে সেলাই দিয়ে তারপরে কাপড়টা এভাবে পাল্টি করে তার উপরে একটা চাপ সেলাই দিয়ে এটাকে আবার সেলাই করে নিয়েছি। এবার এটাকে একটা ভাঁজ দিয়ে এটাকে পিছন দিকে নিয়ে যাওয়ার জন্য এবার এর উপরে চেনটাকে রাখবো। চেনের উপরে কাপড়টাকে ভালোভাবে রেখে সাইড দিয়ে আন্ডারগ্রাউন্ডভাবে সেলাইটা করব, একবারে ধারে ধারে দেব না, দুই সুত মতন ফাঁক রেখে আমি সেলাইটা দেবো, যে চেনটা যেন এর নিচে কাপড়টা নিচে ঢাকা পড়ে যায়। এবার এটাকে এর উপরে রাখবো এইভাবে, দেখতে পাচ্ছেন হাতের দিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। চেনটা এইভাবে আন্ডারগ্রাউন্ড সেলাইভাবে দিয়ে দিয়েছি, চেন অ্যাটাচ করে নেব।
চেনের পাশে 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 আমি সেলাইটা নিয়ে এই যে আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নিচে ঝুলের অংশতে আমি ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিচ্ছি, আলাদা করে আমি কুচি করে নিচ্ছি, তাহলে জয়েন করে নেব, তারপরে সুবিধা হবে। একবারে না, আপনি যদি চান এর উপরে একবারে বসে কাপড়টা বসিয়ে করতে পারেন, আমি আলাদাভাবে করছি। তো বন্ধুরা এরকম করে আমার দুটোই পার্টে কুচি দিয়ে নেব। তো এই যে আমি পিছন পাটটা এবার এর সমান হয়ে হয়ে গেছে তৈরি করা। তো আমি এবার এইখানে এটাকে অ্যাটাচ করে নেব। পিছন পাটে এইভাবে কোনোটাই কাপড়কে টানবেন না, হালকা হাতে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। এই যে এখানে আমার কাপড়টা একটু বাড়তি হচ্ছিলো, তো ছোটো করে আরেকটা কুচি দিয়ে দিলাম। তারপরে আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে আমি ডবল সেলাই চালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পুরোটাই আমার ডবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা আমার পিছন পাট, ঠিক এরকম করে আমি সামন পাটটাও তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামন পাট পিছন পাট দুটোই তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আমি পট্টি দিয়েছি একটা বুকের উপরে, এখানে আমি বোতাম দিব, লুকটা সুন্দর হবে। এবার আমি কাঁধের অংশটা প্রথমে জড়িয়ে নিচ্ছি, দু পাটিকে সোজাভাবে রেখে এখানে কাঁধের কাঁধ জড়িয়ে নেব। এটাকে দুটোকেই আমি সমান করে ধরে এর উপরে সেলাই চালিয়ে নেব। এই যে তারপরে এর উপরে আবার ডবল সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমার কাঁধের অংশ জড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এইখানে দিয়ে দেব কুচিটা যে আমি জড়িয়ে রেখেছিলাম, কুচি তৈরি করে রেখেছিলাম, সেটা এখন আমি জড়িয়ে নিচ্ছি হাতায়। এইভাবে সুন্দর করে রেখে টানবেন না, টান দিয়ে এইভাবে সুন্দর করে কুচিটা লাগিয়ে নেব। তারপরে এটাকে এইভাবে এখানে ছোটো ছোটো করে কাট করে দেব, যেন পাল্টি করার সময়তে হাতের টান না পড়ে, ফিনিশিংটা ভালো হবে সেই জন্যে। এবার এটাকে এইভাবে পাল্টি করে এখানে একটু দুই সুতো রকম গ্যাপ রেখে এর উপরে চাপ সেলাই দিয়ে দিলে কুচিটা সুন্দরভাবে বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কুচি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরকম করে অপর কুচিটাও আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দুটোই হাতে আমার কুচি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি কত সুন্দর লাগছে দেখতে। এবার গলাতে আমি যে ইটা করে রেখেছিলাম, গলায় আমি কুচিটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি কুচি তৈরি করে রেখেছিলাম।
এই কুচিটার চওড়াই হচ্ছে এক ইঞ্চি করে, একটু ছোট সাইজ হাতের সাইজ থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুটোই কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানেও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। কুচিটা উপর দিকে উঠিয়ে এভাবে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে এটাকে, এই যে এখানে একটু বাড়তি আছে, তো এটাকে আমি কেটে এরভাবে এর উপরে সুন্দরভাবে চাপ সেলাইটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কত সুন্দরভাবে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইড দু সাইড ফিনিশিং এখানে ফিতা ফিতা দিয়ে দেব ভিতরে। ফিতা এখানে অ্যাটাচ করে এখানে আমি নিচের কোমর থেকে নিচের অংশটা প্রথমে জড়িয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার উপরে বডি পার্টটা জড়িয়ে নেব। এখানে দুই দিকের কুচির অংশ সমানভাবে ধরে এখানে ডবল সেলাই দিয়ে পুরোটাই সেলাইটা করে নিচ্ছি। তো আমার এক সাইড সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এইভাবে অপর সাইডটাও আমি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে উপর থেকে করছি সেলাইটা, তো ফিতাটা অ্যাটাচ করে রেখেছি। তারপর এটাকে সমানভাবে দুটোই কোমর একভাবে মিলিয়ে একরকমভাবে তারপরে এর উপরে সুন্দর করে আমি সেলাইটা চালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটার ওপরেও আমি ডবল সেলাই দিয়ে নেব। প্রতিটাতে ডবল সেলাই দিয়ে দেবেন মাস্ট, যেখানে আমার চাপ পড়বে বেশি। এবার এইখানে আমি নিচের অংশটা, নিচের পট্টি, ঝুলের পট্টিটা আমি এভাবে দুই ভাঁজ করে একবার ভাঁজ দিয়ে আরেকবার ভাঁজ দিয়ে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমার এখানে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। তো বন্ধুরা, এই যে এরকম নতুন নতুন আমার ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। যখনই নতুন নতুন কোনো এরকম ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।